আপনারা দেখছেন একুশে television.
বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উপলক্ষ্যে ১০ জানুয়ারি আন্তর্জাতিক ম্যারাথনের আয়োজন করা হয়েছে। ম্যারাথনে অংশ নেবেন ফ্রান্স, কেনিয়া, ইথিওপিয়া, ভারত সহ ১৪টি দেশের প্রায় ২০০ অ্যাথলেট। প্রায় ৪২ কিলোমিটার ফুল ও ২১ কিলোমিটার হাফ ক্যাটাগরিতে দুই ধাপে হবে এই ম্যারাথন। দুই ভাগেই ১০০ জন করে অংশ নেবেন। এলিট বিভাগে চ্যাম্পিয়ন $১৫,০০০ আর রানার্স আপ পাবেন $১০,০০০। একইভাবে হাফ ম্যারাথনের চ্যাম্পিয়ন পাবেন $২,৭৫০। আর্মি স্টেডিয়াম থেকে শুরু হয়ে হাতির ঝিলে গিয়ে শেষ হবে আন্তর্জাতিক এই ম্যারাথন।